Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন বাজে 6:30। উঠেছি আজকে 5টায় উঠেছি, তবে ভিডিওটা শুরু করলাম 6:30টার থেকে। ছেলেদের বলতে বড় ছেলের পরীক্ষা আছে আজকে, ছোট ছেলের না, ছোট ছেলের 26 তারিখ থেকে পরীক্ষা শুরু। তো ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যা হয় তাই আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর বাপি সবজি কাটতে বসেছে। সবজি বলতে আজকে তেমন কিছু কাটাকাটি নেই, মটরশুঁটি ছাড়াচ্ছে আর ব্রকলি কেটেছে, আর তো কিছু কাটার নেই না। আমি এদিকটা চা বসিয়েছি, ব্রেকফাস্টে হবে কাবলি চানা। চানাটাও সিদ্ধ হয়ে গেছে। আমি যখন হাঁটতে বেরিয়েছিলাম সিদ্ধ বসিয়ে দিয়ে বেরিয়েছিলাম, এসে ব্রাশ করলাম, আর এই যে সঙ্গে একটা অ্যাপেল খাচ্ছি আর চা বসিয়ে দিয়েছি। এখন ডিউটি হচ্ছে ছেলেদের তোলা, এটা বড় ডিউটি। চা খেয়ে তারপরে ছেলেদের তুলতে হবে। চলো আগে চাটা খেয়ে নিই। 8:15, ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে আগে এলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাই। বালতিতে গরম জল রয়েছে, জামা কাপড় ভিজিয়ে ওপরের কাজ করে তারপরে যাব নিচে। বিছানাপত্র সবই রয়েছে, তুলতে হবে, গোছাতে হবে। আগে উপরের কাজটা করে নিই, জামা কাপড়টা ভিজিয়ে তারপরে গিয়ে নিচের কাজ করব। জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, চলো একটু ছাদের থেকে আসি। এই যে সবজির ছিলকাগুলো এনেছি, এগুলো রোদে দিয়ে মানে গামলার মধ্যে দিয়ে আসবো। আর এই ডাস্টবিনটা নিয়ে যাবো একটু উপরে ধোয়ার জন্য। ছাদে আসতে আসতে না আমি হাঁপিয়ে যাই, ডাস্টবিনটা ধুয়ে নিয়ে যাব। রোদ তো সুন্দর উঠেছে দেখো। আর কালকে লাগানো গাছগুলো সব বেঁচে গেছে, সব দাঁড়িয়ে পড়েছে গাছ, বেঁচে যাবে। চলো এগুলো কিসের মধ্যে দেবো দেখি, কোন গামলায় দেওয়া যায়। উপরের সমস্ত কাজ সেরে পোছা দিতে দিতে নিচে এলাম। এবার নিচের কাজ, নিচের ঝাড়ু পোছা বাসন সবই বাকি রয়েছে। 9:30 বেজে গেছে।
আজকে আর কুড়াওয়ালা আসবে না কুড়া নিতে। আর ভালো লাগে না জানো তো কাজ করতে আমার এখন। চলো ঝটপট বাসনটা মেজে নিই। প্রত্যেক দিন নতুন নতুন এক একটা কাজ বেরোয়। বাসন কোসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে, মাজা ধোয়া কমপ্লিট, শুধু পোছা লাগাবো। আর আজকে এই ভিতরটা পরিষ্কার করব। গ্যাস সিলিন্ডারটা ভিতরে ভিতরে যে বাসনের র্যাক ট্যাক এগুলো বের করে এগুলো এখন পরিষ্কার করবো। এদিকে ঘড়ির কাঁটা, ওরে বাবা 10:30 বেজে গেছে গো। চলো ঝটপট এই কাজটুকু করে নিই। স্নান করে নিচে আসতে আসতে আজকে দেরি হয়ে গেল, 12:30 বেজে গেছে। তো কি রান্না করব দেখো, এখানে আছে কাঁচা কলা আর আলু, আর এটা হচ্ছে মটরশুঁটি, মানে কচি কচি মটরশুঁটিগুলো এটা ভাজা করব কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। মাছ নেই, এই 2 পিস মাছ আছে, 2 পিস মাছ দিয়েই সবজিটা করব। তো চলো রান্নাটা বসাই আগে। এইভাবে মটরশুঁটি ভাজা আমিও কিন্তু কখনো খাইনি জানো তো, মানে পুরো আস্ত মটরশুঁটিটা কচি কচি জিরে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দিই। এইভাবেই ভাজাটা হবে, খেতে নাকি খুব ভালো লাগে। আমি এইভাবে খাইনি, আমি ছাল বাটা খাই, ছাল ভাজা খাই, তবে এইভাবে খাইনি। এই সবজি হয়ে গেছে জানো তো। আজকে রান্নাটা না খুব কষ্টে করলাম, মানে আমি স্নান করার পর থেকে এত মাথা যন্ত্রণা করছে আমার, ওষুধও খেলাম কিন্তু এখনও মাথা যন্ত্রণা মানে কমেনি। রান্না করলাম খুব কষ্টে সত্যি কথাই। ভাত হয়নি এখনও, ভাতটা করতে হবে। বেগুন সিদ্ধ দেবো ভাতে। 1:20 বাজে, চলো ভাতটা বসিয়ে দিই। একটুখানি শুয়ে আরাম করতে হবে, মানে চোখও ব্যথা করছে আমার, মাথায় ব্যথায় মানে চোখ ব্যথা করছে। 4:10 বাজে। দেখো ছাদে গম দিয়েছিলাম, কারণ গম সেদিন পাঠিয়েছিলাম পিষতে, বললো যে রোদে দিতে হবে, আর পাখিতে খেয়ে গেছে গো। দেখে নি দাঁড়াও। আজকে ঠিক আছে, চলো গমটা তুলে নিই আগে। ও বাবা, চৈত্র মাসের রোদ, একদম খাড়া রোদ।
এই পাপা, আজা। রোদের যা তেজ হয়েছে দেখো, সকালবেলা এই গাছগুলোতে আজকে জল দেওয়া হয়নি, পুরো ঢলে গেছে একদম, ধনে পাতাগুলো একদম ঢলে গেছে, শুয়ে পড়েছে। গমের বস্তাটা নিয়ে যাবি কিন্তু নিচে, হ্যাঁ?
আমি পারবো না তো পারি।
পারবা না?
না, হাঁটতে হাঁটতে 1 ঘন্টা হয়ে যাবে নিচেতে।
গম তুলেছি, আমলকি তুলেছি, 5 কিলো আমলকি শুকিয়ে আমার মনে হয় এখন আধা কিলোও নেই, মানে আধা কিলোও হবে না, তবে আর একটা রোদ লাগবে। খেতে কিন্তু দারুণ লাগছে, এই দেখো পুরো পাউডার। গাছে একটু জল দিয়ে নি, দেখো কেমন ঢলে পড়েছে। এই যে শুরু হয়ে গেল দুই বেলা জল দেওয়া গাছে, এখন আর এক বেলা জল দিলে হবে না, এখন দুবেলা করেই জল দিতে হবে। তবে ভাবছি কালকে শাকগুলো তুলে নিয়ে গামলাগুলো একটু খালি করে দেবো। পাইপটাও ফেটে গেছে। শীতের সময় সপ্তাহে একদিন জল দিলেও হয়েছে, কিন্তু এখন দিনে দুবার দিলেও কম পড়ে যাবে আর কয়েকদিন পর থেকে। সেই ঘুরে ফিরে বিকালের ডিউটিতে ফিরে এলাম। আগে দুধটা গরম করতে দিই। বড় ছেলে খাবার খায়নি, থালায় রেখে দিয়েছে। আটা মাখতে হবে এখন। বাপি উঠেছে বা? চা বসিয়ে দিয়ে নি। গমটা পিষতে পাঠিয়েছিলাম, বললো রোদে হয়নি, আরো রোদ দিতে হবে। এই 2 দিন থেকে গম মানে আটা কিনে সেই আটা দিয়ে রুটি করছি। চা বসাবো। বিলকুল আটাটা না একটুখানি গরম জল করে মাখলে ভালো হয়। আজকে অল্প একটু আটা মাখলাম।
এই আটার রুটি না মানে বেলতে গিয়ে মনে হয় কি যেন বলে না, লম্বা হয় না, আর রুটি বানিয়েও পোষায় না,
খেয়ে মজা আসে না, খেয়ে মজা আসে না।
মজা আসে না।
আমরা খাই না, না এটা।
5:30 বাজে, ওর বাপি চলে গেছে, আমিও যাচ্ছি একটু টেলারের কাছে। সেই দিন যে একটা স্যুট সেলাই করতে দিয়ে এসেছিলাম, সেই স্যুটটা নিয়ে আসবো। আর নয়না এসেছে বাপের বাড়ি, ও ফোন করেছিল, আন্টি আমি এসেছি 4-5 দিন হয়ে গেছে, আসবে না? আগে যাব স্যুটের কাছে, স্যুটটা নিয়ে এসে নয়নার কাছে যাব। তো চলো আগে স্যুটটা নিয়ে আসি, তারপরে নয়নার সঙ্গে দেখা করতে যাব, তখন তোমাদেরও দেখা করাবো। আর তার মাঝে আর একটা কথা বলি, আমার এই সোয়েটারটার কথা। সোয়েটারটা বহু পুরনো। আমার ছোট ছেলে আমাকে বলছে, মা তুমি এই সোয়েটারটাই কেন সবসময় পরো, সব ভিডিওতেই একটাই সোয়েটার দেখি, তোমার কি আর নেই? না গো, আছে, অনেক সোয়েটার আছে, কিন্তু এইটা পরে কাজ করতে আমার সুবিধা হয়, আমার মানে কমফোর্টেবল লাগে এটা পরে কাজ করতে, তাই এটাই ঘুরে ফিরে এটাই পরা হয়। চলো, রাস্তায় গাড়ি আছে, নয়নাদের বাড়ি এসে দেখা হবে। নয়নাকে গিয়ে ঘরে পাইনি, মানে নয়না একটা মেকআপের কাজে চলে গেছে, বুকিং এসেছিল। তো আর একটা বান্ধবীর বাড়িতে বসে অনেকক্ষণ গল্প করলাম, আজকে প্রাণ খুলে গল্প করেছি তিনজন চারজনে মিলে। সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে ভিডিও করার জন্য কেউ ছিল না, গল্পে এতটা মেতেছিলাম। ঘরে এসে দেখি এই যে আমার বড় ছেলে প্লেটে করে খাবার নিয়ে খেয়েছে, আর ছোট ছেলে এই যে আবার সেই ওস্তাদি শুরু করেছে। তুমি আজকে আবার কি বানাতে চলেছো?
যেটা আগে বানিয়েছিলাম কিন্তু বেশি ভালো বানাবো।
ও মানে সেই দিনকে ও সেই চকোলাভা কেক নাকি বানিয়েছে, ভালো হয়নি, তো আজকে আবার সেটাকে এখন বানাবে, তাই?
হুম। হুম।
চলো ঠিক আছে, আমি একটু চেঞ্জ করে আসি, আর স্যুটটা কেমন বানিয়েছে সেটাও একটু পরে দেখাই বন্ধুদেরকে কেমন হয়েছে।
ফোন একটু রেখে যাবো, আমি একটু দেখবো রেসিপি।
আচ্ছা ঠিক আছে, আমি এই জায়গাটা পরিষ্কার করে দিই। এই দেখো কেমন হয়েছে স্যুটটা। আর এই স্যুটের পিসটা আমার দিদি দিয়েছে আমাকে, মানে আমার মাসির মেয়ে, আমার দিদি দিয়েছিল, সেলাই করে নিয়ে আসছি। কেমন হয়েছে স্যুটটা সেলাই করা বলো? নিচের এটা বড় হয়ে গেছে, এটা একটু ঠিক করতে হবে, মানে প্লাজোটা বড় হয়ে গেছে। বাকি স্যুটের কালারটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। ভালো হয়েছে এগুলো?
হ্যাঁ।
ভালো লাগছে আমাকে?
হুম।
জামা কাপড় চেঞ্জ করলাম। আজকের দিনের মতো ভিডিওটাও এখানে শেষ করছি। এখন বাজে রাত 9টা বাজতে 5 মিনিট বাকি, 9টা বাজতে 5 মিনিট বাকি। ছোট ছেলে বই পড়তে বসেছে, মিউজিক টিউজিক বাজিয়ে নিয়েছে। আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট, ডিনার, বাসন ধোয়া, নাইট ক্রিম লাগানো, এভরিথিং। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দিল্লিতে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমেছে, অনেকটাই কমে গেছে। মানে বিকেলবেলা তো একদমই, মানে এখন তো একদমই ঠান্ডা লাগছে না। আমার ছেলে বাই বাই করছে। আমরা মা ছেলে দুজনই মাথায় তেল লাগিয়েছি, মুখে তেল লাগিয়েছি। নাইট ক্রিম কিন্তু আমি নিজে তৈরি করে লাগাই, বুঝতেই পারছো, পুরো তেল কেনা ক্রিমের থেকে নিজে বানিয়ে লাগানোটাই মনে হয় খুব সম্ভব ভালো। এরপরে হয়তো বলবে দিদি ভাই তোমার তো স্কিনটা অত ভালো না। ভালো না হলেও ন্যাচারাল আমি মনে করি ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।